হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাব হক না না হক? হক। তারা সুন্নি তো সুন্নি। আমাদের তুমি ইতিহাস দেখো, চার মাযহাবের ইমামকে শিয়া বলছে, তুমি বলতেছো সুন্নি, কিন্তু ওনাদেরকে তো শিয়া লাগাইছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি ইমামে আজমকে মানি, আমি খোলাফায়ে রাশিদিনকে মানি, সিদ্দিক আকবরের সাদাকত মানি, ফারুক আজমের আদালত মানি, উসমান জিন্নুরাইনের সাখাওয়াত মানি, মাওলা আলীর বেলায়েত মানি। আল্লাহর কাছে শুকর, সাহাবায়ে কেরামরা আমাদের মাথার তাজ, চোখের মণি। কখনো কোন সাহাবাকে ছোট করে আজ পর্যন্ত কথা বলছি এমন কোন প্রমাণ যদি দেখাইতে পারো, তোমার জুতা আমার মুখে নিব। আর যদি দেখাইতে না পারো, আমার প্রতি যে তোহমত দেওয়া হয়েছে এটার জন্য কিয়ামতের ময়দানে জবাবদিহিতা করতে হবে তোমাকে, জবাবদিহিতা তোমাকে করতে হবে। তা আমি বললাম আল্লাহ শুকর, ইমামে আজমকে যে ট্যাগ লাগাইছে, ইমাম শাফিকেও যে ট্যাগ লাগাইছে, ইমাম আহমদ ইবনে হাম্বলকেও যে ট্যাগ লাগাইছে, ইমাম মালিকিকেও যে ট্যাগ দিছে, ওই ট্যাগটা আমারও দিছে। আল্লাহ শুকর, আমাকে খারেজি ট্যাগ দেয় নাই, দিলেও আমাকে খারেজি ট্যাগ দেয় নাই। আল্লাহর শুকর এটা। ইমাম আজমকে যেটা দিছে, ইমাম মালিককে যেটা দিছে, ইমাম শাফিকে যেটা দিছে, আমি তো আপনি কি ইমাম নাসাই নাম শুনেছেন? সিহাসিত্তার কিতাব ইমাম নাসাই, আল্লামা ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করেছে কোথায় জানেন? মসজিদের মেহরাবে। খাসাইসে আলী, উনি একটা কিতাব লিখেছেন খাসাইসে মাওলা আলী। মাওলা আলীর প্রশংসা করার কারণে ক্রোধান্বিত হয়ে খারেজিরা মেহরাবে থাকা অবস্থায় ওনাকে পাথর মারতে মারতে মারছাম। আল্লাহ শুকর, আমাকে কোনো কি মারে নাই। এই দিক দিয়ে আমি ভাগ্যবান, এই দিক দিয়ে আমি ভাগ্যবান। তো কারো বিরুদ্ধে তহমত দেওয়া সহজ, কিন্তু ওইটা মনে করা যাবে না। আল্লাহ বলতেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ যদি কেউ যদি মন্দ কাজ করে, আল্লাহ সেটার অবশ্যই তাকে শাস্তি দিবেন। অনুপরিমাণ যদি কেউ ভালো কাজ করে, আল্লাহ তার প্রতিদান অবশ্যই দিবেন। আমি বলছি তুমি কি মনে করো মাওলা আলী এটা কোনো হান্ডি বাতিল মনে করছো? সিদ্দিক আকবর বলতেছেন রসুলে পাকের যত সাহাবী আছে সব সাহাবী আমাদের মাথার তাজ, কিন্তু কোন সাহাবীর জিকিরকে ইবাদত বলেন নাই। শুধু একমাত্র মাওলা আলীর জিকিরকে ইবাদত হিসেবে সিদ্দিক আকবর রাসূল থেকে শুনেছেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শুধু আলীর জিকির করা ইবাদত নয়। সিদ্দিক আকবর বলছেন আমি আলীর দিকে তাকায় আছি। আম্মা জান আয়েশা বলতেছেন ওগো আব্বা জান, পাশে রাসূল আছে, আপনি রাসূলের দিকে না তাকাইয়া আপনি আলীর দিকে তাকাই আছেন, ব্যাপার কি? বলছে মারে তুই তো বুঝিস নাই, আমাকে গতকালকে রাসূল পাক বলেছেন আলীর চেহারা দেখাও ইবাদত। মাওলা আলী কি হালকা বস্তু? আহলে বায়াতকে সঙ্গে নিলে সুন্নি, আহলে বায়াতকে বাদ দিয়ে কোন সুন্নি হতে পারে? এখন একটা আমাকে বলতেছেন যে হযরত ওমর ফারুক ওসমান জিন্নুরাইনের শাহাদাত দিবসের দিন আপনি অনুষ্ঠান করলেন কেন? আমি বললাম ভাই ওই দিন আমাদের দরবারে মাসিক ফাতিহা প্রত্যেক মাসে হয়, এটা ওই দিন আমার দরবারে হয়েছে, এটা আমাদের মাসিক ফাতিহা। আমরা সেই দিন শুধু মাওলা আলীর গদির হুম নয়, আমরা ওসমান জিন্নুরাইনের শাহাদাত দিবসও কি করেছি, পালন করেছি। ভাই এখানে তো দোষের কিছু না, বলে দুটোটা একসাথে করলেন কেন? আশ্চর্য বিষয়। তুমি যদি মিলাদুন নবী আর গৌসে পাকের ওয়াফাত দিবস একসাথে করতে পারো, রবিউস সানি মাসে আসলে ঈদে মিলাদুন নবী এবং গৌসে পাকের ফাতিহায়ে, মিলাদুন নবী মানে বেলাদত, গৌসে পাকের ফাতিহা দাহম মানে ওনার ওয়াফাত দিবস। তো তুমি তুমি কইলে কুকুরুকু, তুমি কইলে কুরু কুরু, আর আই কইলে মকুরু আব্দুল হুয়াইশ। তুমি করলে হালাল, আমি করলে হারাম। আমি মাইজভান্ডারী সেজন্য। আমি তো সবকিছু দেখি এখান থেকে অনেক উৎখাত করে ফেলতেছে। আজ তার মনে করি জাল খাইলে যে বিগু মানলাম। এগুলো কি শুরু করেছেন আপনারা? যে মুহররমের মাহফিল করবেন সামনে, কোন ঘর বাদ আছে মুহররমের মাহফিল করে না? না পাইলে গো ফাতিহা কুরু জড়াইলো কি করে? মুহররমের মাহফিল দশ দিন ব্যাপী মাহফিল হবে বাংলাদেশের আনাচে কানাচে। এই মুহররমের মাহফিল কি সুন্নিদের? এগুলো তো শিয়ারা করতো, আপনারা করেন কেন? দশ দিন ব্যাপী তো মুহররম করে শিয়ারা। গতকালকে আমি যখন ঢাকায় ছিলাম, মিরপুর প্রোগ্রাম করে আসতে দেখতে ডোল বাজাইতেছে তারা, সেখানে তারা অনুষ্ঠান শুরু করে দিয়েছে। তা আপনারা করতেছেন কেন? এটা তো শিয়াদের অনুষ্ঠান। বলছে না, ইমামে হুসাইন আমাদের। ইমামে হুসাইন কি শিয়াদের নাকি? তো ইমামে হুসাইন আমাদের হলে মাওলা আলীও আমাদের। এটা আবার শিয়াদের কখন থেকে হলো?
আমার তরিকার ইমাম হচ্ছে মাওলা আলী, আপনার তরিকার ইমামও মাওলা মাওলা আলী বাদ দিয়ে কোনো বেলায়েত আছে? এই জন্য মাওলা আলীর বেলায়েতের, খেলাফতের নয়, যারা খেলাফত করছেন বলছে তাদের মোকাবেলায় তাদেরটা ভুল প্রমাণ করার জন্য মাওলা আলীর বেলায়েতের অভিষেক অনুষ্ঠান করেছি, এটা তো কখনো অপরাধ হতে পারে? এখন আপনাদেরকে একটা তথ্য দিই। আমারটা যদি অনুষ্ঠানটা উসমান জিন্নুরাইনের শানে বিয়াদবি হয়েছে, যারা আগামী মুহররমের এক তারিখ যারা হিজরি নববর্ষ পালন করবে, এখন মুহররমের এক তারিখ তো ফারুক আজমের শাহাদাত দিবস, কথাটা বুঝছেন? আমি আবার এটাকে অস্বীকার করছি না, আমি হিজরি নববর্ষ মানি, কারণ পহেলা বৈশাখ যে মঙ্গল শোভাযাত্রার নামে অপসংস্কৃতি শুরু হয়েছে তাকে মোকাবেলা করার জন্য হিজরি নববর্ষের দরকার আছে, কথাটা বুঝছেন? কিন্তু আপনি যে প্রশ্নটা আমার দিকে করলেন, আমিও যদি আপনার দিকে করি, হযরত ফারুক আজম তো শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন জিলহজ মাসের সাতাইশ অথবা ছাব্বিশ তারিখ, এবং তিনি পহেলা মুহররম শাহাদাতের মাধ্যমে ইন্তেকাল করেছেন। এখন আপনি যে হিজরি নববর্ষের উৎসব করবেন, ওটা কি ওমর ফারুকের ইন্তেকালের উৎসব? আপনি বলবেন না, আমি তখন মঙ্গল শোভাযাত্রার কাউন্টে তো অনেক হইলে কুরু কুরু, রাগ হইলে মকুরু। সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াবেন না। গাদির হোমের যেই অনুষ্ঠান সেটা আমরা করি নাই, এটা সর্বপ্রথম করেছেন রসুলে পাক, মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত। এবং সেখানে মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু বলে মাওলা আলীর বেলায়েতের, খেলাফতের নয়, বেলায়েতের অভিষেক অনুষ্ঠান হয়েছে। এই জন্য কিয়ামত পর্যন্ত মাওলা আলীর আওলাদের মধ্যে বেলায়েতের এই তাজ থাকবে, যেটা ইমাম মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত যাবে। এই ধরনের কথা যারা বলেন, আপনাদের কাছে অনুরোধ করব, এগুলার কারণে আমরা কেন করছি? যদি এই অনুষ্ঠানটা যদি রসুলে পাক না করতেন, এটা যদি নিষেধ করতেন, তাহলে আমরা কখনো করতাম? এবং এই অনুষ্ঠানটা সর্বপ্রথম খুশি উদযাপন করেছে কে জানেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ফারুক আজম বলতেছেন ইশারা করে, হে আবি তালিবের পুত্র আলী, আপনার জন্য সুসংবাদ, আপনার জন্য সুসংবাদ, অভিনন্দন আপনাকে। আজকে আমি ওমর আপনাকে মাওলা হিসেবে মেনে, শুধু তাই নয়, পৃথিবীতে যত মুমিন মুমিনাত থাকবে সবার মাওলা হচ্ছেন আপনি আলী। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি শিয়া হয়ে গেছেন?
এগুলো কি ধরনের কথাবার্তা? সত্যগুলাকে তুলে ধরবেন। আমরা এটা শিয়াদের বিরুদ্ধে একটা কর্মসূচি করছি। যেরকম শিয়ারা মুহররমের দশ দিন ব্যাপী মুহররমের নাম দিয়ে অপসংস্কৃতি করে, গা শরীর ছিঁড়ে রক্তাক্ত করে, সেটার থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্য যেরকম দশ দিন ব্যাপী মুহররমের মাহফিল আপনারা করতেছেন, গদিরে খুমের নামে যে মাওলা আলীর খেলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য যে চক্রান্ত করতেছে, সেটাকে মোকাবেলা করার জন্য মাওলা আলীর বেলায়েতের অভিষেক অনুষ্ঠানটা বর্তমানে জরুরি হয়ে পড়েছে, ঠিক কিনা? হুটহাট করে এইভাবে মন্তব্য করবেন না কাউকে।